আমরা পৃথক রাজ্য চাইছি না, সংবিধানে লিখিত থাকা অধিকারের পুনঃপ্রতিষ্ঠার দাবি করছি। সোমবার এমন ভাষাতেই উনিশশো উননব্বই সাল থেকে তোলা নিজেদের দাবির ব্যাখ্যা দিলেন গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি বিশিষ্ট রাজবংশী নেতা বংশীবদন বর্মন। এদিন জলপাইগুড়ি শহরের বুকে মিলন সংঘ ময়দানে আয়োজিত এক দলীয় সভায় অংশ নেন তিনি। সভা মঞ্চে আগত বিশেষ অতিথিদের রাজবংশী রীতিনীতি মেনে নৃত্যের মাধ্যমে বরণ করার পর শুরু হয় মূল সভার কাজ। মূলত সংবিধানে বর্ণিত গ শ্রেণীর রাজ্য হিসেবে পুনরায় কোচবিহারকে প্রাপ্য অধিকার ফিরিয়ে দেওয়া এবং রাজবংশী সমাজের কৃষ্টি সংস্কৃতি ও হারানো মর্যাদার পুনরুত্থানের দাবিতেই আজকের এই বিশেষ সমাবেশ বলে সর্বোচ্চ নেতৃত্ব দেন বংশীবদন বর্মন। সভাস্থলে উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি জানান, আমরা কোনো পৃথক রাজ্যের দাবি করছি না। মার্জার চুক্তি অনুযায়ী কোচবিহার একটি গ শ্রেণীর রাজ্য হিসেবে পরিচিত খোদ ভারতীয় সংবিধানে। আমরা সেই অধিকারের বাস্তবায়নের দাবিতে সেই উনিশশো উননব্বই সাল থেকে আন্দোলন করে আসছি। সেই ক্ষেত্রে কি করে এটাকে পৃথক রাজ্যের দাবি বলা হচ্ছে সেটাই প্রশ্ন।
দাদা, আজকের একটা সম্মেলন কি বিষয়, কেন
এটা জনসভা হওয়া লাগছে আমার দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের রাজবংশী ভূমিপুত্র মানুষের নিয়ে জনসভা। আমার এতদিন রাজবংশী ভূমিপুত্র মানুষগুলা সজাগ ছিল না জন্য বিভিন্ন পলিটিক্যাল পার্টি আমারগুলা ব্যবহার করছে, সেই সজাগ সচেতন করিবার উদ্দেশ্যে আজকের।
কিভাবে ব্যবহার করছে, কিরকম ভাবে ব্যবহার করছে, কি ব্যবহার করছে, বা
হ্যাঁ, ভোট আসলে ভোট
কার বিরুদ্ধে অভিযোগ করছে?
কারো বিরুদ্ধে পলিটিক্যাল পার্টি আমার ভূমিপুত্র রাজবংশী পার্টির সচেতন নয়, বঞ্চিত করে রাখছে, ভাষা কৃষ্টি সংস্কৃতি বঞ্চিত করে রাখছে। এই নিজের ভাষা কৃষ্টি সংস্কৃতি সাংবিধানিক অধিকার, আমার যে অধিকার আছে সেগুলো প্রতিষ্ঠিত করিবার বাদে এই মানুষগুলো সজাগ করিবার উদ্দেশ্যে আজকে
সামনেই তো বিধানসভা ভোট
সামনে মেলা মেলা বেরিয়েছে আমার বিধানসভা ভোট।
দুই হাজার ছাব্বিশ, সেই
হ্যাঁ, আঠারো ছাব্বিশ আছে।
রাজ্য সরকারের কাছে কি ভাবে কি বক্তব্য, কি আপনাদের কি দাবি দাবা রয়েছে?
হ্যাঁ,
সরকারের কাছে কি দাবি দাবা রয়েছে?
আমার রাজবংশী ভাষা কৃষ্টি সংস্কৃতির পূর্ণভাবে প্রতিষ্ঠিত এবং জোরদার করিয়া প্রতিষ্ঠিত করা এবং রাজ আমার যে কুচবিহারের যে ভারত মুক্তি চুক্তি মোতাবেক বৃহত্তর কুচবিহার মানুষের যে সাংবিধানিক অধিকার, সেই অধিকার ফেরত দেওয়া।
বর্তমান রাজ্য সরকার বা ইয়ে যে চাকরি গেল, কি বলবেন চাকরি নিয়ে?
চাকরি যাওয়ার ব্যাপারে এটা তো সুপ্রিম কোর্টের রায়, কোর্টের বিরুদ্ধে কারোই নয়। কোর্ট যারা রায় দিছে নিশ্চয় বিচার বিবেচনা করে দিছে। এটা অল্প না কেমন যে আমার রাজবংশী ভারতকে হারির ঠেলায় পাতিল নষ্ট, মানে অযোগ্য যে যোগ্য নষ্ট হল, তবে নিশ্চয় বিচারক বিচার করছে। হ্যাঁ, যে অন্যায় করে আর যে অন্যায় সরে সয় দুজনে একই অপরাধী অপরাধী। সেই হিসেবে কোর্টের রায়ের বিরুদ্ধে আমার বা রায়ের পরিপ্রেক্ষিতে আমার কোনো মন্তব্য নেই।
মুখ্যমন্ত্রী আজকেও তাদেরকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বসেছে এবং তাদের অযোগ্য যোগ্য সকলের জন্য চিন্তা ভাবনা করছে যাতে তাদেরকে কোনোভাবে কাজে।
সে তো রাজ্যের মুখ্যমন্ত্রী, তার তো ভাবনা চিন্তা আছেন, কি নিয়ে দেখা করি কি আলাপ লাগাচ্ছে সেটা উমের ব্যাপারে, এই ব্যাপারে আমার কোনো বলার কিছু নেই।